বন্ধুরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজ চলে যাব দাদাভাই সাউন্ডের গোডাউনে। 15 ইঞ্চি বক্স মার্কেটে চলে এসেছে। তারপর কোথায় কি ভাড়া আছে সব জেনে নেবো, তোমার দিকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, ঠিক আছে? ফার্স্ট ফিল আছে মেমারি কলুপুকুর লবান্ন লক্ষ্মী উপলক্ষে হাজারের সেটিং আছে বক্সটা। যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে যাবে, ওখানে ফার্স্ট ফিল আছে। চলো বন্ধুরা, বেশি দেরি করবো না, সরাসরি আজ চলে যাবো দাদাভাই সাউন্ডের গোডাউনে। চলো দেখতে থাকো আর সাথে থাকো, এইভাবে চ্যানেলটা সাপোর্ট করবে বন্ধুরা। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলে এলাম পাল্লা রোড দাদাভাই সাউন্ডের গোডাউনে। দেখতেই পাচ্ছ এদিকে সব মা প্রতিমা সব মানে কমপ্লিট হয়েই এসেছে। দেখতেই পাচ্ছ এই যে গোডাউনটা দাদাভাই সাউন্ডের গোডাউন। দেখতেই পাচ্ছ দোকানে সব কিছু ঢুকে দেখাবো কী কী মাল আছে না আছে। দেখতেই পাচ্ছ বক্সটা পুরো কালো সানমাইকা মারা আছে, পেছনে পেন্টিং হবে। দেখতেই পাচ্ছ হাজারের সেটিং আছে বক্সটা। কলুপুকুর, যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে যাবে বন্ধুরা। ওখানে ফার্স্ট ফিল আছে। দাদাভাই সাউন্ড নিউ মার্কেটে চলে এলো 30 15 ইঞ্চি, দেখতেই পাচ্ছ। ওইখানে আর একটা বক্স রাখা আছে 30, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ আগেকার 30টা রাখা আছে। এখানে টেবিল হাজারটা রাখা আছে, চংগুলো রাখা আছে বক্সের উপরে। এখানে মেশিনগুলো আছে, সব যত্ন করে রাখা আছে, দেখতেই পাচ্ছ। এদিকটাও মানে দুই সাইডটায় পুরো কালো সানমাইকা মারা আছে, ওয়াটারপ্রুফ, মানে জল পেলে কিছু হবে না। এটা ক্যাসেটের বাস্ক ডবল। ওখানে দেখতে পাচ্ছ আর একটা, দেখতেই পাচ্ছ ওখানে কাপগুলো রাখা আছে ওপরটাই। মানে পার্টির ছেলেরা খুশি হয়ে মানে দাদা ভাইকে দিয়েছে, দেখতেই পাচ্ছ। পেন্টিং করা হবে পেছনটা, চংগুলো রাখা আছে এখানটায়, দেখতেই পাচ্ছ। এই সাইডটাও কালো করা আছে। আর কবে কি পেছনটা ডিজাইন আসবে সব কিছু ভিডিও দিয়ে দেবো। আর যতটা সম্ভব বাজার ভিডিও অবশ্যই তোমাদিকে দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, দেখতেই পাচ্ছ।
স্বরূপ বাগের চ্যানেলে ঢুকে যাবে, তাহলে বক্সটা পুরো দেখতে পাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ পুজো করাও হয়ে গেছে। বিশ্বকর্মা জিনিস পুজো না করলে হবে না। এটা দিয়ে এইটা নিয়েই করে কমে সব খেতে হয়, এর উপরেই সব ভরসা, দেখতেই পাচ্ছ। আর যদি